632 টাকার 27 প্যাকেট ফুড আইটেম আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকায়। অবাক হয়ে যাবেন, মাত্র 300 টাকায় এতগুলো ফুড আইটেম পাচ্ছেন, যার খুচরা মূল্য বাজারে কিনতে গেলে লাগবে 632 টাকা। তো এখানে আপনারা পেয়ে যাবেন এরকম 12 প্যাকেট এগ স্টিক নুডলস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এরকম 12টি এগ স্টিক নুডলস এবং প্রত্যেকটা নুডলস হবে বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। তো এরকম 12 প্যাকেট এগ স্টিক নুডলস পাবেন। তারপর পেয়ে যাবেন এরকম 4টা ভার্মিচিলি ভাজা সেমাই, এরকম 1 2 3 4, এই হচ্ছে 4টা ভাজা সেমাই। এখানেই শেষ নয়, আরও পাবেন 2টি অ্যারাবিয়ান লাচ্ছা সেমাই, এরকম 2টি অ্যারাবিয়ান লাচ্ছা সেমাই পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে এরকম 4টি ইনস্ট্যান্ট নুডলস। তো এরকম 4টি ইনস্ট্যান্ট নুডলস পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন 3টি চিপস, এরকম 3টি চিপস এবং 2টি মামা লিচু। তো যারা লিচু নিতে চান না যে আমি এরকম লিচু নিব না, লিচুর পরিবর্তে আমাকে কিছু দেওয়া যায় কিনা, তো তারা এই 2 প্যাকেট লিচুর পরিবর্তে আরও 3 প্যাকেট নুডলস নিতে পারেন। তো এই হচ্ছে 27 প্যাকেট ফুড আইটেম আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র 300 টাকায়, আপনারা যদি শোরুমে এসে নেন। আর যারা অনলাইনে নেবেন এটার খুচরা মূল্য পড়বে হচ্ছে 330 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। এই প্যাকেজের যে আইটেমগুলো এগুলো অনেক ওজন হয়ে থাকে, মিনিমাম 3 কেজির কাছাকাছি আছে বা 3 কেজির উপরও হতে পারে। যদি হোম ডেলিভারি সার্ভিস নিতে চান, হোম ডেলিভারিতে আপনার ভাড়া অনেক আসবে। মনে করেন 330 টাকার ফুড আইটেম কিনলেন, কিন্তু আপনার ভাড়াই চলে আসলো 200 টাকা, তাই তো আপনার লাভ হবে না। তো যারা নিতে চান যে আমি প্যাকেজটা নিব, তারা চেষ্টা করবেন যে 3 থেকে 4টা প্যাকেজ নেওয়ার জন্য। আপনি না নেন, আপনি একা না নেন, আপনার আশেপাশে আপনার পরিবার বা আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধবকে বলবেন যে এরকম 632 টাকার আইটেম পাওয়া যাচ্ছে মাত্র 330 টাকায় বা 300 টাকায়, আমরা এখন একটু চল আমরা মিললা অর্ডার দিই। তো তখন আপনারা 3জন 4জন মিলে প্যাকেজ অর্ডার দিলেন, তখন 3-4টা প্যাকেজ আপনারা এক ডেলিভারি চার্জে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এটা যদি বস্তা করে দেই এবং সেটা যদি আপনি সুন্দরবন কুরিয়ারে নেন, তখন আপনার 3-4 প্যাকেজ একসাথে এক ডেলিভারি চার্জে নিতে পারবেন। কিন্তু হোম ডেলিভারি সার্ভিস যদি নেন, তখন আপনার ওজনের উপরে ডেলিভারি চার্জ কাউন্ট হয়। তো তখন 3 কেজিতেই আপনার আসবে 200 টাকার উপরে ডেলিভারি চার্জ। তো নিয়ে তো কোনো লাভ হবে না, যত বাড়াবেন তত ডেলিভারি চার্জ বাড়বে। তো আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 প্যাকেজ নেওয়ার। এবং এটার 632 টাকার এই জায়গায় প্রোডাক্ট আছে এবং এটার খুচরা মূল্য হচ্ছে 330 টাকা যদি অনলাইনে নেন, এবং ডেলিভারি চার্জ হচ্ছে 120 থেকে 150 টাকা, সর্বোচ্চ 4 থেকে 5 প্যাকেজ।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই প্রোডাক্টটি দ্রুত সংগ্রহ করে নিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।